হ্যালো গাইস, আমি মিজান ভাইয়ের ভাতের হোটেলে আসার লগে লগে একটা জিনিস আমার চোখে পড়লো। একটা ভাই, মনে হচ্ছে উনি সুস্থ মানুষ। আসলে উনি এইভাবে যে রান্না করতে পারেন, এক পাও তারা মানে কোনো বল নেই, শক্তি নেই, কিন্তু মিজান ভাইকে এত পরিমাণ যে ভালোবাসে, তার পায়ে দেখেন এই দুইটা নিয়ে সে কোনো মতো হাঁটাচলা করে, কিন্তু তারপরও মিজান ভাইয়ের যে ভালোবাসাটা, সেই ভালোবাসার কারণে সেই শরীরে অসুস্থ নিয়েই মিজান ভাইয়ের সাথে রান্নার কাজে হেল্প করতেছে। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা আপনার নামটা কি?
আমার নাম মনিরুল ইসলাম, আমি আসছি যশোর থেকে।
আচ্ছা, যশোর থেকে আসছেন। আপনার পায়ে কি সমস্যা দাদা একটু যদি বলতেন।
আমার পায়ে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, আমি ভ্যান চালাইতাম ভাই, ভ্যান চালাইতাম, অ্যাক্সিডেন্ট করছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন আর চিকিৎসার পয়সা নেই, তাই মিজান ভাইয়ের কাছে আসছি।
মিজান ভাইয়ের কাছে আসছেন।
হ্যাঁ, যদি একটু সাহায্য সহযোগিতা পাওয়া যায় তাহলে আমার দুটো মেয়ে আছে, ওদেরকে আমি খাওয়াইতে পারবো, ভালো মতো চলতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মেয়েগুলা কি স্কুলে পড়ে এখন?
আমার ছোট মেয়ে এইটে পড়ে, বড় মেয়ে আপনার 12 ক্লাসে পড়ে।
আচ্ছা,
ওটা তো আমি বেশি বলতে পারি না।
12 ক্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, 12 ক্লাসে পড়ে। মানে সোজা কথা, ছোট মেয়েটা হচ্ছে ক্লাস 8-এ পড়ে, বড় মেয়েটা হচ্ছে এসএসসি পরীক্ষা দিছে, দেবে না?
হ্যাঁ জি দেবে।
তো আপনার পরিবার তো আছে বাসায়, মা বাবা বউ এরা সবাই আছে?
আমার মা আছে, বউ চলে গেছে 2 বছর
হ্যাঁ, কেন চলে গেছে কেন?
চলে গেছে। আমি তারে খাইতে দিতে পারবো না, মাথায় তেল দিতে পারবো না, ভালো মন্দ কাপড় দিতে পারবো না, গোশ ভাত খাওয়াইতে পারবো না, যার কারণে সে চলে গেছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, মানে দুটা মেয়ে রেখে চলে গেছে?
ওই দুটাকে নিয়েই গেছে।
ও মেয়ে দুটাকে নিয়েই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আর আমার থাকার জায়গা নাই, আমার খাওয়ারও জায়গা নাই, তাই এই মিজান ভাইয়ের কাছে এসে আমি শেল্টার নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মিজান ভাই এখানে এসে মিজান ভাই কি বলছে আপনারে?
মিজান ভাই আমার এখানে 3 বেলা খাওয়াবে, আমার ওষুধপালা লাগলে সে দেবে, ঠিক আছে?
হুম, আচ্ছা
এইভাবে আমি আজ তার কাছে আসছি।
আচ্ছা, আপনি এই যে পায়ে নিয়ে মনে করেন আপনি, আচ্ছা থাক, বেশি উঠায়েন না, বেশি উঠায়েন না লুঙ্গিটি। মিজান ভাই, এই যে আপনি ভাইয়ের পাশে দাঁড়াইছেন, ভাই আসলে এই ধরনের কাজ মানে করতে আপনার জানি ভালোবাসেন, বাট আপনার কাছে এই যে মানুষ দূর দূর আসে, কোথেকে আসছেন আপনি জানো?
আমি যশোর থেকে আসছি ভাইয়া।
যশোর থেকে আসছে। ভাই আপনি যদি একটু বলতেন যে উনি এই অবস্থা নিয়ে কাজ করতেছে, আপনার কাছে আইছে।
ভাইয়া দেশের তো আইসে কিছু সাহায্য সহযোগিতা লেগা।
আচ্ছা
আমি কইছি আপনি আহেন, আমি আছি, আমার ফ্রি খানা আছে, আপনি যে কয়দিন মন চায় থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পরে কয় ভাই আমি বাবুর্চি কামও জানি, আমি আপনার হেল্প করতে পারবো একটু থাকলে।
আচ্ছা
আমি কইছি তাহলে ভালো হয়েছে, আপনি যদি হেল্প করতে পারেন আরে রেখা রেখা রাখলেও কিছু দিতে হইব আপনারও, আমি দিয়া দেবো।
আচ্ছা
হ্যাঁ ফার্নিচার তো লইয়া দেবো, আপনার হাজিরাটা উঠিয়া যাইব।
আচ্ছা আচ্ছা, উনি দেখছেন রান্না করতেছে, উনি কি রান্না জানেন?
ও সবই জানে, অনেক কিছুই করছে, কাল দোয়া দাইও করছে, কষ্ট হইরি করতে, আর ওরা নাচে
সব অনেক কিছু বোঝেন না তাই?
পাড়া অনেক সমস্যা ভাই, বুঝছেন?
নাচে করে হইলে
পাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা
হইলে।
অনেক সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার মতো করে যেভাবে হাঁটেন ওইভাবে একটু হেঁটে রান্না টান্না করেন, আমাদের দেখান যে আসলে আপনি কত কষ্ট করে উনি মিজান ভাইয়ের পাশে আসছেন কারণ ওনার ওষুধ কেনার টাকা নেই, ওনার খাওয়ার জায়গা নেই, আসলে থাকার জায়গা নেই। তো মিজান ভাই এখানে আসছে, মিজান ভাই থাকার জায়গা ব্যবস্থা করে দিয়েছেন, খাওয়া তো ফ্রি, খাওয়া তো ফ্রি। এখন উনি দেখেন আসলে একটা সুস্থ মানুষ যে রান্নাটা করতে পারেন, কিন্তু উনি অসুস্থ, উনি হাঁটতে পারেন না, দুইটা পায়ে সমস্যা, কিন্তু দেখেন কিভাবে কষ্ট করে রান্না করতেছে। গাইস, আপনারা যদি এই ভাইয়ের পাশে একটু দাঁড়ান, হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে উনি একটু আবার হয়তো ঠিক মতো হাঁটা চলা করতে পারবেন। আপনারা বুঝতে পারতেছেন, দেখেন উনি কি কষ্ট করে রান্না করতেছেন, এখন ওটা ছাড়া উনি দাঁড়াইতে পারেন না, পড়ে যায়। তো মিজান ভাই বলছে নাকি ওনারে যে উনি সহযোগিতা করবেন, ওনার পাশে দাঁড়াবেন। তো আমি ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনি কি দেশে রান্না বান্না কাজ করতেন আগে?
হ্যাঁ, আমি কারিগরের কাজ জানি।
আচ্ছা,
আমি আপনার পরোটা, সিঙ্গাড়া, পুরি, খাস্তা, গজা, জিলাপি এগুলো আমি করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, আপনি চিকিৎসা করলে কি আপনার পাও ঠিক হয়ে যাবে বলছে ডাক্তার?
হ্যাঁ, চিকিৎসা করলে 6 মাসের ভিতরে হবে, কিন্তু টাকা লাগবে 3 লাখ।
3 লাখ টাকা লাগবে।
হ্যাঁ, আমি যশোর 8 দিনে হাসপাতালে দেখাইছি, তারা টাকা চাইছে 3 লাখ।
আচ্ছা,
তো আমি বললাম স্যার আমার কাছে তো অত টাকা নেই, তো আমি কি করব?
হ্যাঁ,
তা সে আমার বুদ্ধি দিল কি আপনি ঢাকায় চলে যান।
আচ্ছা,
তো ঢাকায় আসলে তো পা কেটে বাদ দিয়ে দেবে, ঢাকায় আসলে পঙ্গুতে গেলে পা কেটে বাদ দিয়ে দেবে, যেহেতু আমি আসি নাই এখানে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো আমি চাচ্ছি যে প্রাইভেট হাসপাতালে ট্রিটমেন্ট হব, তো কিছু পয়সার দরকার।
হ্যাঁ, পয়সার দরকার।
হ্যাঁ, যার কারণে আমি ঢাকা শহরে আসছি ভাইয়া, আমার মিজান ভাইয়ের কাছে।
আচ্ছা, আচ্ছা, যাক, আপনি গাইস শুনতেই পারলেন যে ভাই হচ্ছে একটু চিকিৎসা, পায়ের চিকিৎসা করার জন্য উনি ঢাকায় আসছে। মিজান ভাইয়ের ভালো মানুষের পাশেই আসছে। মিজান ভাই বলছে যে আমি যতটুকু পারি হেল্প করব, আর আপনারা যদি এই ভাইয়ের পাশে একটু দাঁড়াইতে চান তাহলে অবশ্যই আপনারা হচ্ছে যোগাযোগ করে ভাই যে যতটুকু পারেন, ভাই আপনি যদি 50 টাকা করে দেন, হ্যাঁ, তো কিছু লোক দিলে কিন্তু আসলে মানুষের যে একটা মানুষ যে 10 জন হেল্প করলে যে মানুষটা সোজা দাঁড়াতে পারে। তো মিজান ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো
ভালো আছেন? আচ্ছা, এই যে পরে একটা কালকে একটা শুনলাম সিটি কর্পোরেশনের থেকে লোকজন আইসা এই যে মাল সামানা নিয়ে গেছে, পরে আজকে কোনো কথা হয়েছে এই বিষয়?
না আয়া হাই না, এরা 6টা বাজে গেছে।
আজকে বলে গেছে যে এগুলো নিয়ে যাইতে, এগুলো উঠে কালকে নিয়ে যাবে বলে গেছে
হ্যাঁ
কবে আসছিল এটা?
সকালে।
সকাল আসছিল
হ্যাঁ, সকালে আসছিল, এসে বলে গেল কি যে এগুলো আজকে খালি করো, নাহলে কিন্তু কালকে এসে নিয়ে যাবো।
এটা বলছে? আপনার সাথে কোনো কথা হয়েছে?
না, আমার লগে কোনো কথা হয় না।
কোনো কথা হয়নি। আচ্ছা, এইগুলা খড়িগুলা থাকলে আমি বুঝি না সিটি কর্পোরেশনের কি সমস্যা হচ্ছে, আমি জানি না এটা কারা কি বলতেছে না বলতেছে। মিজান ভাইয়ের সাথে কথা না বললে আমরা বুঝতে পারবো না ক্লিয়ার মতো, কারণ এই
মিজান ভাই, আজকে কয়শো জনের পাক রান্না হচ্ছে ভাই?
আজকে 1600।
1600। ভাই দেখতে পাচ্ছি যে এই যে পাশে যে প্রতিবন্ধী ভাই বা অসুস্থ মানে দেখতে পাচ্ছি উনি রান্না করছে আগুনে জ্বলে পুড়ে। তো আসলে ওনার সম্বন্ধে কিছু বলবেন ভাই? আমি বুঝতে পারতেছি না বিষয়টা।
হ্যাঁ কয় বলে হ্যাঁ পারে, আমার ওই যে লাড়নের স্টাইলেও বোঝা যায় যে কিছুটা পারে।
হ্যাঁ, উনি তো পায়ে সমস্যা, তাই না? আসলে এটা আপনার প্রতি যে এত ভালোবাসা, আমি সেটাই অনুভব করতেছি যে আসলে মিজান ভাইয়ের কাছ থেকে একটু জানি। তো কি বললো ভাইয়া?
উনি আইছে।